প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি। এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখছেন লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেশরগাতী ক্লিনিকের পক্ষ থেকে আজকে রোগী দেখছেন ডাক্তার প্রদীপ কুমার বক্সি, মেডিসিন বিশেষজ্ঞ।
ওই দুই পাও পাঁচ পাও সিঁড়িতে উঠতে নামলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তো বুকের ভিতরে ব্যথা করে, কিন্তু গ্যাসের ওষুধ খাই সে সময় একটু কম হয়।
আচ্ছা,
এই হলো সমস্যা বেশি রকম গ্যাসের প্রচন্ড সমস্যা, ডায়াবেটিস আছে।
কি ওষুধ খান?
ডায়াবেটিসের ওষুধ আমি বেল পাতা খাইলাম আর খাই না। আমি রাতের ভাতটা খাই না, এই ডায়াবেটিসের
আসসালামু আলাইকুম। আমরা জানতে চাচ্ছি আজকের সেবা সম্পর্কে, এর সাথে কি যারা মেডিসিন কিনতে পারে না এদের জন্য কি অপশন রেখেছেন, এ বিষয়ে কথা বলেন।
আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় প্রত্যেক শনিবার, বিশিষ্ট ডাক্তার বিজ্ঞানদের মাধ্যমে দেখানো হয়। আর আপনি যেটা বলছেন যে ফ্রি ওষুধের ব্যবস্থা আমাদের এখানে আছে, ও যারা একেবারে হত দরিদ্র, যারা ওষুধ কিনতে পারে না, তাদেরকে ফ্রি ওষুধের ব্যবস্থা আমাদের এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের মাধ্যমে করে দেওয়ার ব্যবস্থা আছে।
ধন্যবাদ আপনাকে। বাইরে দেওয়ার ব্যবস্থা।
ডায়াবেটিস আছে, আপনার ডায়াবেটিসের মানে ফয়সালা না করলে আপনার
রোগী আছে, অনেক রোগী
ভেতরে দেখতে পাচ্ছেন, এখানে অনেক রোগী আছে ডাক্তার দেখানোর জন্য। আজকের ডাক্তার হচ্ছে, আজকের ডাক্তারের নাম কি ভাই?
ডাক্তারের নাম হচ্ছে ডাক্তার প্রদীপ কুমার বক্সি।
কি কি রোগের চিকিৎসা করে?
মেডিসিন বিশেষজ্ঞ।
আসসালামু আলাইকুম।
রূপা তোমার ডাকতেছে।
আজকে ডাক্তার দেখতেছে, আমি দেখে আসলাম, কিন্তু এই সাধারণ মানুষ যারা মেডিসিন কিনতে পারে না এদের জন্য কি অপশন রেখেছেন?
আমাদের অপশন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের অপশন হচ্ছে আমরা এই জায়গাতে প্রেসক্রিপশন করে দেবো। যারা অনাথ গরিব, যারা কিনতে পারে না, আমরা এই জায়গা থেকেই আমরা একটা ব্যবস্থা করে দেবো। হসপিটালেতে নিয়ে আসতে হবে সমাজসেবা অধিদপ্তর অধিদপ্তর থেকে। আমরা যাদের কাগজ লিখবে ডাক্তার, ওই ডাক্তার ওইটার উল্টো পিঠে আমরা লিখে স্বাক্ষর করে দিচ্ছি এবং হসপিটালে যেয়ে পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে, আইডি কার্ডের ফটোকপি নিয়ে ওই দোতলায় উঠে সমাজসেবা অফিসে জমা দিতে হবে, দিলে ওই জায়গাতে ওষুধের ব্যবস্থা করে দেবে। আমরা আপাতত এই অবস্থায় আছি। আমরা প্রতিদিন বিশ জন রুগীর, প্রতি শনিবারে বিশ জন গরিব রুগীর এই এইভাবে ওষুধের ব্যবস্থা করে থাকি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এই আজকের এই দাতব্য চিকিৎসালয় বেসরকারি ক্লিনিকের মানে উন্নত উত্তর সমৃদ্ধ কামনা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এ কই আছে মাহফুজ কই? মাহফুজ কই? কই তোর পাঠাইতে বলে তোমারে? তুমি কারে পাঠাইছো?
সাংবাদিক বাবুর কাছে জিজ্ঞেস করতে হবে।
পাঠাইতে তোমারে, তুমি আবার
বিয়ের দিন আগে।
হ্যাঁ, ডাক্তার তো জানে না যে কি হয়েছে বাগেরহাটে। যে আমরা দেখি আমাদের না অপেক্ষা করেন, আমরা ওদের বসে আমাদের।